নবীর চিনস না, যার জন্য আমার আল্লাহ কুল কায়নাত বানাইছে। আল্লাহ যখন ছিল একা, না ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। ঠিক কিনা বলো? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমার রসুল কি নূর না মাটি? আরো জোরে বলুন, নূর না মাটি? عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قلت يا رسول الله أبي أنت وأمي أخبرني عن أول شيء خلق الله تعالى قبل شيء قال يا جابر إن الله تعالى خلق قبل شيء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا سماء ولا أرض ولا جن ولا إنس। আল্লাহ আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল যে নূর প্রমাণ আছে কি নাই বলো? আরো জোরে বলো আছে না নাই? আল্লাহ যখন ছিল একা, ছিল না কোনো সখা। সখা মানে সাথী, সখা মানে বন্ধু। আরো বড় করে বলতেন সুবহানাল্লাহ। এই জন্য বলছি অসুবিধা হচ্ছে কারো? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিব।
হে নবী, আল্লাহ বলছেন হে নবী আপনি বলে দেন যে আমি তোমাদের মতোই মানুষ, আমি তোমাদের মতোই মানুষ। তোমাদের মতো মানুষ মানে কি? নূরের তৈরি। তোমাদের মতো মানে আমাদের মতো, আমরা মাটির তৈরি, তিনিও মাটির তৈরি। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাদিস, আমি তোমাদের মতো মানুষ। আর তার ব্যাখ্যা আরো একটু বলছেন আনসা কামা তানসাউন, তোমরাও যেমন ভুল আমিও মাঝে মাঝে ভুলে যাই। তাই নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হয়নি, হ্যাঁ, সেজদা 5 বার সহ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার নয়। আর সহ সিজদা করেছেন তিনি। যেমন আমরা নামাজে ভুলে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকবার ভুলিয়েছেন, তাহলে তিনিও মানুষ। আর মানুষের গুণগুলি ছিল, মানুষকে নিদ্রা আসে, তাকে নিদ্রা আসতো। মানুষ ক্লান্ত হয়, তিনি ক্লান্ত হয়েছেন। হ্যাঁ, মানুষ পানাহার করে, তিনি পানাহার করতেন। ফেরেশতা পানাহার করে কি? ফেরেশতা পানাহার করে না, কারণ নূরের তৈরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি হতেন তাহলে পানাহারের কোনো প্রয়োজনই হতো না। তাহলে পেটে পাথর বাঁধা আর খিদায় থাকা, আর খিদার তাড়নায় বাইরে বেরিয়ে যে কোথাও আল্লাহ রিজিক আসে কিনা। আবু বকরও বেরিয়ে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে গেছেন, তিনজনে বেরিয়ে যায় অমুকের বাগানে গিয়ে দেখি যদি সেখানে কোনো খাবার থাকে। বাগানে যেতে তারা এত খুশি যে আল্লাহ নবীকে আজকে পেয়েছি, তাজা তাজা ফল এনে দিচ্ছেন। আর খেয়ে দিয়ে বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, আল্লাহ এই নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতে জিজ্ঞাসা করবেন। মানুষ না মানুষ ছিলেন না।
আল্লাহ বলছেন ঈসা আলাইহিস সালামের কথা, আদম আলাইহিস সালামের কথা, যে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসাল আদম খালাকাহু মিন তুরাব। ঈসা আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাম তাদের উদাহরণ একই রকমের, আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন। সুতরাং প্রত্যেক মানুষ মাটি দিয়ে তৈরি করেছেন, আল্লাহ পাকের মাটি দিয়ে তৈরি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা আব্দুল্লাহ আমেনা, তার আদম সন্তান, তিনি আদম সন্তান। এই নূরের আকীদা হচ্ছে একটি কুফরি আকীদা যা খ্রিস্টানদের মতো এসছে। খ্রিস্টানরা যেমন ঈসা আলাইহিস সালামকে বলে ইবনুল্লাহ, সন অফ গড, হ্যাঁ, ইবনুল্লাহ, আল্লাহর পুত্র, তেমনি কবর মাজার পূজারীরা এরা এক ভ্রান্ত আকীদা ওই খ্রিস্টানদের মতো নিয়ে এসছে, বিভ্রান্তিকর আকীদা যে নুরুল্লাহ, নবী হচ্ছে নূর নবী, হ্যাঁ, নুরুল্লাহ, আল্লাহর নূর। অথচ নবী বলেছেন ইন্নামা আনা আব্দুন আব্দুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা। জি।
এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাইহিস সালামকে শয়তান সেজদা করেনি। বলছে তুমি কেন সেজদা করলা না? বলছে খালাক্তানা মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে। এবং সকল নবী আলাইহিস সালাম ছিলেন মাটির, আমরা সবাই বনি আদম। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি স্পেশালি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও লোকেরা শুনো, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, পার্থক্য হলো আল্লাহ আমার কাছে ওহী পাঠান, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপমা তিনি নিজেই। এবং আল্লাহ বলেছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বানিয়েছি মাটি থেকে। এখন মাটির উপাদান, আজকের বিজ্ঞান বলেছে মাটিতে 8টা উপাদান থাকে, একটা হলো লাইট, আর বাকিগুলো থেকে মাটি সুপিরিয়র।
রাইট।
এই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেশতা সেখানে যেতে পারেনি।
হুম।
সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন, যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে, এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন।
উস্তাদ,
এগুলো মুশরিক, এই মুশরিকের পিছনে নামাজ পড়া হবে না।
আল্লাহ হেদায়েত করুন আমাদেরকে।
যারা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা না বললে কাফের হবে, তো তুমি কাকে কাফের দিচ্ছ? আল্লাহ বলছে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি সব মানুষ বানিয়েছি মাটি থেকে।
কোরআনের আয়াত বাশারাম মিন তিন।
আর রাসূলকে বলছেন আপনি বলে দেন আনা বাশারুন মিসলুকুম।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
শেষ প্রশ্নটা উস্তাদ।
এখানে কোন ব্যক্তি বলল না বলল সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, নীতিটা মূল কথাটা। যারা এটা বলছে তারা মূলত তাদেরকে আল্লাহ পাক এলেম দেননি, এরা মানুষের গুমরাহ করছে এই সমস্ত কথা দিয়ে। কারণ আদম আলাইহিস সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাকুম লি আদম ও আদম মিন তুরাব, আদম তোমরা সবাই আদমের সন্তান, আদম হলো মাটি দিয়ে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম, আমি আদম সন্তানদের লিডার। তো বাইরে থেকে লিডার তো সন্তান হিসাবে লিডার, এবং এটা হলো তার হাদিস, নিজের কথা। আর আদমকে মাটি দিয়ে বানিয়েছে, সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি। আচ্ছা, গেল একটা। 2 নম্বরে তিনি সূরা আল কাহফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন তুমি বলে দাও কুল ইন্নামা আনা বাশার, তুমি বলে দাও এ ছাড়া আর কিছুই না। ইন্নামা শব্দের অর্থ হলো এখন সামনে যে কথাটা বলবো এটা ছাড়া আর কিছুই না, যে আমি মানুষ, অর্থাৎ মানুষ ছাড়া কিছু না।
মিসলুকুম, তা আবার কেমন মানুষ? ওই যে কইব এরা, এই বেদাতিরা যে কইব যে নূর দিয়ে বানাইছে, কয় না, মিসলুকুম তোমাদের মতো মানুষ, তোমাদের যে যা জিনিস দিয়ে বানানো হয়েছে আমাকেও তা দিয়ে বানাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন্নাসু মিন জিহাতি তিমসালু আদম আকফাউ আবুহুম আদম ওয়াল উম্মু হাওয়া। তো এখন থাকলো নূরের তৈরি না মাটির তৈরি? নূর শব্দটা যেমন আমরা বলি জ্ঞানী নূর, এটা কি এই আলোর কথা বলে বোঝানো হয়েছে? না, ওটা হলো একটা দিশা, একটা সঠিক পথের সন্ধান পাওয়া, এটাকে আলোর রূপক অর্থে আলো বলা হয়। আলো অর্থাৎ এই আলো নাই। যদি এই আলোর কথা বলেন তাহলে আমার হাতের যে নখ আছে, আমার কি কয় ইয়েতে চোখে যে একটা পশম আছে, একটা পশমকে যদি তার মাথাটা নিয়ে যদি রিসার্চ করেন নূর হবে, আলো আলো বেরিয়ে পড়বে।
চোখে যে মনি
আলো দিয়ে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সবকিছু নূরেরই তৈরি। কারণ এর পিছনে সব ইলেকট্রন, নিউট্রন, প্রোটন রয়ে গেছে, সেখানে চূড়ান্ত অ্যানালাইসিস করলে সব আলো বেরিয়ে পড়ে। সুতরাং এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য আলাদা হলো কেমন করে যেতে, তাহলে সবই তো আলোর, একটা পোকাও তো আলোর তৈরি হয়ে গেল, একটা পাখিও আলোর তৈরি হয়ে গেল, সবকিছুতে আলোতে আছে। এটা জানে না, এটা বিজ্ঞানও জানে না। এরপরে আরেকটি বিষয় হচ্ছে এই যে ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করছেন, নূর আর কোনো মার্শাল আলো, আলো থেকেই তাদেরকে বানিয়েছেন, আলো অন্য কোনো ফর্মে ছিল না, আলোটা আলোর ফর্মে, সেই আলোর ফর্মেই এটা দিয়েই তাকে তৈরি করেছেন। আচ্ছা গেল। আর ফেরেশতাদের নূর দিয়ে বানাইলেন, আদম আলাইহিস সালামকে কি দিয়ে বানাইলেন? মাটি দিয়ে। এখন সেজদা করার জন্য, জিনের কথা এখন বাদ দিলাম, সেজদা করার জন্য আল্লাহ আদেশ দিলেন কাদেরকে?
জিন
ফেরেশতাদেরকে, যে তোমরা কি করো, সেজদা করো লে আদম, আদমকে। তা আদম কিসের তৈরি? মাটির তৈরি। আর ফেরেশতারা কিসের? আলোর তৈরি। তাহলে এখন দাম কিসের বেশি হইল? আসল কথা হইলো, আর তাছাড়া একদিকে আলো, ওই যে শয়তানের কিছু যে আমার আগুন দিয়ে বানাইছে, আগুনের মধ্যে আবার আলো আছে, আগুন জ্বালাইলে আলো হয়, তো এর মধ্যে ডবল আছে, তাই তো ক্ষমতা ইয়ে মর্যাদা তার আরো বেশি হয়।
শয়তানের
একদিকে আর আগুন, আরেকদিকে আবার জ্বালাইলে কি হয়?
আলো।
আলো হয়ে যায়। কিন্তু সে আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে ভালো। আল্লাহ কয় ইবলিস তুমি বেশি জানো না, আমি বেশি জানি। সুতরাং আল্লাহ তাআলা কার মর্যাদা বেশি দিলেন? আদমের। তো আদম আলাইহিস সালাম মাটি, আর একটু আলো ধরেন নূর। তো মাটি দিয়ে, মাটির মধ্যে তো মাটির অ্যানালাইসিস করলে আলো বাড়িয়ে পড়ে, মাটির মধ্যে কলা গাছ, নারকেল গাছ, ফল মূল, ধান, চাউল, মরিচ, ডাল সবকিছু মাটির থেকে উৎপন্ন হয়। আমাদেরকেও দাফন করা হয় মাটিতে, আলো দিয়ে দাফন করা হয় না, মাটির দিয়ে। তো কোনটা বেশি প্রয়োজনীয়? তো মাটিটা। আর আলো দিয়ে কি হলো? আলো ফেরেশতারা আলো দিয়ে তৈরি হলো, আলো দিয়ে কি হলো? সুতরাং কোনো দিক থেকে মাটি এর চাইতে উত্তম, শুধু আলো চাইতে কি কয় মাটি উত্তম। আবার বলবেন যে আল্লাহ তো নূর, আল্লাহ নূর আলাদা জিনিস, এটা মখলুক নূর না। আর সমস্ত নূর হলো সৃষ্টিগত নূর, আর আল্লাহ পাকের নূর হলো জাতি নূর। এটার সঙ্গে লাইসা কামিসলিহি শাই, তার মতো কিছু জিনিস নাই, এটা বলা যাবে না, আল্লাহটা আল্লাহরই জন্য। সুতরাং এগুলি মূর্খতা ছাড়া, একবারে মূর্খতা ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত করুন, আমাদেরকে হেদায়েত করুন। আমিন।
আমিন আমিন আমিন। জি।